আসসালামু আলাইকুম।
আরে অনেক তুমি আসছো, ভালো করেছো। সাথে কারে নিয়ে আসছো? তোমার চাচি একটা কাজের মেয়ের কথা বলছিল, তাই নিয়ে আসছে না?
চাচা, ও আমার বউ। আমি আগে বিয়ে করেছি। সালাম কর।
একটা গরিব বস্তির মেয়ের বাসায় এনে বললি হইলো যে আমার বউ? তুই ভাবলি কি করে আমরা রাজি হবো?
অনেক একদম এই বিয়া মানি আমরা।
আমি আপনাদের অনেক সম্মান করি, কিন্তু তার মানে এই না যে আমার সকল সিদ্ধান্ত আপনারা নেবেন। আমি ওকে বিয়ে করেছি, সেটা একান্ত আমার ব্যক্তিগত সিদ্ধান্ত।
দেখছো দেখছো সন্তান আব্বা, আমাকে সহজ সরল পোলারে এই মেয়েটা তোমার নষ্ট করে ফেলেছে। নিশ্চয় জাদু করছে। কি করছো? হ্যাঁ, জাদু না?
চাচি, মুখ সামলে কথা বলেন। আমার ওয়াইফকে নিয়ে যদি আর কোনো বাজে মন্তব্য করেন, তাহলে আমি বাধ্য হব আপনাদের সকলকে বাসা থেকে বের করে দিতে।
দেখলা দেখলা সন্তান আব্বা, আমরা সেই ছোট থেকে পাইলে বড় করছি, আরে এমন করতেছে কিনা আমার ঘাট ধাক্কাতে বাইর করে দিব।
ওকে গরিব বলছেন? আগে আপনারা নিজেকে প্রশ্ন করেন। এই যে চলছেন সেটা তো আমার টাকায়, এই যে ড্রেসটা পরে আছেন সেটা তো আমার টাকায়।
তুমি ওনাগুলো কেমনে কথা বলতেছো কেন? ওনারা তার ভুল কিছু বলে নাই, ওনারা তো ঠিকই বলছে। আমার তো আসলে কিছু নাই। তুমি কোটিপতি, কিন্তু আমি তার কোটিপতি না।
আমার সামনে আমার ওয়াইফকে অপমান করবে আর সেটা আমি সহ্য করব? তুমি এটা ভাবলে কি করে?
বেইমান, আমার বিয়ে না করে তুই ওই মাইয়ার বিয়ে করছস? দাঁড়া, তোর একটা খবর করতেছি আমি।
তুমি কোটিপতি দেখে আমি তোমার বিয়া করিনি, তুমি কিন্তু তোমার পরিচয়টা লুকাইয়ে আমার বিয়াটা করছো। তুমি মাইনা নিলেও তোমার পরিবার মাইনা নিতেছে না। আমি কোনো ঝামেলা করতে চাই না। আমি বস্তির মাইয়া, আমার বস্তিতেই ভালো আছি।
ওরে বাবা, নাটক, বিরাট নাটক, বিরাট নাটক সাজাই নিছে, বুঝছো না?
মেঘলা, চাচা, আমি এতদিন আপনাকে বাবার মতো সম্মান করে আসছি, এটা আপনার কাছে আশা করিনি।
মা, এটা কি হলো মা? তুমি না বলেছিলে অনেকের সাথে আমার বিয়ে হবে?
আহা, তুই কোনো চিন্তা করিস না, যেমনি হোক ওই মাইয়ারে অনেকে লগে থেকে ডিভোর্স দিতে হইবো, তারপর তোর লগে বিয়ে দিব।
ম্যাডাম কোথায় যাবেন?
খবরদার, আমার আপনারা ম্যাডাম ডাকবেন না, আমি আপনাকে ম্যাডাম না।
মেঘলা,
এই জন্যই না আমি বড় লোককে ঘৃণা করি। এরা মানুষের সম্মান করতে জানে না। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমগো কাছে আমগো আত্মসম্মান বোধ সবচেয়ে বেশি। আমি তো তোমার কোটিপতি দেখে বিয়া করি নাই, এই সাধারণ তুমি ডারে দেখে বিয়া করছিল।
আমি তো কোটিপতি পরিচয় তোমাকে ভালোবাসি। তুমি যে সাধারণ আমিরাকে ভালোবেসেছো, আমি ঠিক সেভাবে সবসময় থাকতে চাই।
তুমি সত্যি যদি এই সাধারণ আমিরা হয়ে থাকো, তাহলে তুমি আমার সাথে আমার বস্তিতে থাকো।
আমার তো কোনো সমস্যা নেই। তুমি যে সাধারণ আমিরাকে ভালোবেসেছো সেভাবে আমি সবসময় থাকতে চাই।
এত বড় লোক একটা জামাই এরকম নোংরা একটা ঘরে থাকছে, C C C.
আমাদের জামাইয়ের মনটা অনেক ভালো। অহংকার যদি থাকতো তাহলে তোর বস্তিতে এসে থাকতে পারতো না।
বাবা, আমি আপনাদের সন্তানের মতো। ঠিক আগে যেমন আমাকে ভালোবাসতেন, এখনো সেরকম ভাবে ভালোবাসবেন। বাবা, এই নতুন বিছানা কেন?
তোমার শ্বশুর তোমার জন্য কিনে আনছে বাবা।
আব্বা আম্মা এত আশা করে আনছে, রাখো না, সমস্যা কি? টিনের ঘরে বস্তিতে থাকতে তোমার অনেক কষ্ট হয়ে যাবো না?
কি বলতেছো? আমি এখানে আগে থাকছি না?
তখন তো আর আমি জানতাম না তুমি এত বড় লোক।
তুমি বাবা মা আমাকে এত আলাদা আলাদা তো কেন করতেছো? কালকে আমার পছন্দের কিছু রান্না করবো, ঠিক আছে?
শোনো না, আজকে না আমার একটা বান্ধবীর জন্মদিন, আমি কি জামু?
অবশ্যই তুমি যাবে এবং সবচেয়ে দামি গিফটটা নিয়ে যাবে।
হয় আমার ক্লাসমেট, আমরা এক লগে কলেজে পড়তাম, অত ঘনিষ্ঠ না।
বর্তমান যুগে শো অফ করে মানুষ চলে, তুমি বরং সবচেয়ে দামি গিফটটা নিয়ে যাও। আচ্ছা, আমি অফিস থেকে কাউকে দিয়ে তোমার জন্য গিফট পাঠিয়ে দিচ্ছি।
দেখ দেখ, তোর আরেক বান্ধবী আসছে, কি খ্যাত শাড়ি পরে আসে, পার্টিতে গিয়ে শাড়ি পরে।
আরে তুই আসছিস? আমি তো ভেবেছিলাম গিফট দেওয়ার ভয়ে আসবেই না।
তোর জন্মদিন, তুই আমার দাওয়াত দিছস, আমি না এসে পারি ক? আনছি।
দেখি গিফট।
দোষ মই তো রাস্তাতে কোনো পুতুল টুতুল নিয়ে আসছি। আল্লাহ দোষ, এটা তো আসলেই ডায়মন্ডের মাইল।
আজকাল ফুটপাতে এসব ডায়মন্ডের আংটি বিক্রি করে।
আরে কি কস বোকা মাইয়া, ফুটপাত থেকে আনুম কেন? এটা ডায়মন্ডের আংটি, দাম 1 লাখ টাকা, খুললে দেখ।
ধপাড়ার জায়গা পাতা, তোর মতো ফকির নিয়ে আনলে 1 লাখ টাকার গিফট নিশ্চয়ই ও চুরি করে আনছে। ও তো চুরি করে আনছে। তুই এখনই বের হয়ে যা।
কি কইতাছিস তুই এগুলা?
তুই এক্ষুনি এখান থেকে বের হবি, যা।
হ্যালো।
ওরা আমার অনেক অপমান করছে, আজে বাজে কথা কইছে, আমার কইছে আমি নাকি চোর।
কার এত বড় সাহস যে তোমাকে চোর বলে?
আমার বান্ধবীরা।
এখন তুমি কোথায় আছো বলো?
তো দেখ ছেলেটা কত হ্যান্ডসাম, মনে হয় তোকে প্রপোজ করবে।
আমাকে প্রপোজ করলে কিন্তু আমি জ্ঞান হারিয়ে ফেলবো।
তুমি নীলা?
হ্যাঁ।
I got you little gift.
আপনি ওকে মারলেন।
চুপ! Don't say anything. তুমি আমার ওয়াইফকে অপমান করেছো। ও না, তুমি তো শুধু একা না, তোমরা সবাই মিলে আমার ওয়াইফকে অপমান করেছো।
কে তোমার ওয়াইফ? এই ফকিনি তোমার ওয়াইফ? ও তো বস্তিতে থাকে।
মুখ সামলে কথা বলবি। তুই যদি মেয়ে মানুষ না হতি না, তোর যে এখন কি হতো তুই নিজেও কল্পনা করতে পারবি না।
অনেক, তুমি কাজটা একদমই ঠিক করলে না। তুমি জানো না তোমার সাথে আমার বিয়ে হওয়ার কথা?
আশ্চর্য ব্যাপার, কে বলেছে আমি তোমাকে বিয়ে করতে চাই?
মা বলেছে।
মা ভুল বলেছে, এসব স্বপ্ন ভুলে যাও।
একটু অপেক্ষা কর, কার জিবাকে টাইনা সিরে সেটা দেখা যাব।
মেঘলা, এই কার্ডটা রাখো। আজকে দুপুরে ভালো একটা রেস্টুরেন্টে যেয়ে খাবারটা খেও। এখন থেকে যত খরচ আসবে সবাই কার্ড থেকে করবে। আচ্ছা আসে।
সোনার টুকরা ছেলে।
সবাই মিলে রেডি হও, আমরা আজকে খাইতে যাবো। এই কার্ড দিয়ে আমরা সবাই মিলে আজকে দুপুরে খামো।
এত দামি হোটেল আলি কেন? তো কম দামি হোটেলে ভাত টাত খাই নিতাম।
আপনারা কোথায় যাচ্ছেন? এখানে তো আপনাদের মতো লোক ঢোকা নিষেধ।
আমরা খাইতে আসছি, আপনার কি কোনো সমস্যা?
এখানে কত টাকা বিল আসে জানেন? এখানে না খেয়ে ফুটপাতে যেয়ে পেট ভরে ভাত খান।
এই শুনলে আপনাদের জন্য না, এখানে নামি দামি মানুষরা আসে, ভিআইপি কাস্টমার আসে। যারা এখান থেকে বেরোন।
আপনি কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। আমরা এখানকার কাস্টমার, আমরা কোথাও যাবো না। আগে তোমার জামাইরে ফোন দিমু, হ্যাঁ আইবার পর যাবো।
হ্যালো,
বাবা মারে খুব অপমান করতেছে, তুমি কই আছো একটু আসবা?
তোমরা এখন কোথায় আছো?
আইছো তুমি?
কি হয়েছে?
আমি, আব্বা, আম্মা, আমরা সবাই এখানে খাইতে আইছিলাম। আমগো দেখা হেরা তো খাওন দেয়ই নাই, খারাপ ব্যবহার করে বাইর করে দিতে চাইছে।
এই রেস্টুরেন্ট হচ্ছে আপনাদের মতো ভিআইপিদের জন্য, এদের মতো ফকিন্নিদের জন্য না।
লেভেল মেনটেন তৈরি করে তো আপনারা মানুষ থেকে মানুষের বৈষম্য তৈরি করে ফেলেছেন।
স্যার, এটা মালিকের রুলস।
এই রেস্টুরেন্টের মালিক যদি পরিবর্তন হয়ে যায় তবে এই রুলসের কি হবে?
মানে স্যার?
তোমার মালিককে ডাক।
কি হয়েছে এখানে? এই প্রবলেম স্যার? রেস্টুরেন্টের প্রাইস তো অলমোস্ট 30 লাখ, কিন্তু আমি তো সেল করবো না।
ওনাকে 50 লক্ষ টাকা দিয়ে দাও।
সত্যি করে কও তো, তুমি কত টাকার মালিক?
টাকার হিসাব জেনে তুমি কি করবে?
30 লাখ টাকা চাইছিল, তুমি 50 লাখ টাকা দিয়ে কিনা ফেলাইছো।
যেই টাকাটা দিয়ে রেস্টুরেন্ট কিনেছি সেটা আমার 15 দিনের ইনকাম।
তার মানে তো তোমার অনেক টাকা।
হ্যালো, কি বলছিস? কিভাবে হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
কি হয়েছে?
বিল্ডিং এর কাজ চলছিল, আমার এই প্রজেক্ট, সেখানকার একজন শ্রমিক অ্যাক্সিডেন্ট করেছে, আমার এখনই যেতে হবে।
হায় আল্লাহ।
আরে অনিক, এত রাতে?
না, কোনো সমস্যা না, একটু লেট হয়ে গেছিল তো, তাই ভাবলাম যে আমার বাসায় চলে আসে।
তোমার বাসায় তুমি আসবা? ইয়ে, বৌমা ঠিক আছে?
হ্যাঁ, অনেক ভালো আছে।
তোমাকে এক গ্লাস গরম দুধ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমার রুমে পাঠিয়ে দিন। নীলাকেও তো জানানো হলো না। আচ্ছা সকালে ফোন দেবো।
নাও ভাইয়া, দুধটা খেয়ে নাও।
তুমি যাও, আমার একটু টায়ার্ড লাগছে তো, আমি ঘুমিয়ে যাই।
তুই বিছানায় উঠ, উঠা ওরে জড়াইয়া ধরে শুয়ে থাক, আমি মোবাইল দিয়ে ভিডিও করব। আমি তো দুধের গ্লাসের মধ্যে ঘুমে ওষুধ মিলাই দিচ্ছি, টের পাইবো না।
তুমি আগেই চলে এসেছো? বাপরে, স্বামীর গোপন কথা জানবে বলে আগে আগেই চলে আসলো। তুমি অনেককে কতটা চেনো? তুমি জানো অনিক বাসায় কার সাথে থাকে?
একা থাকবো, আমি তো এই বাসায় যাই না।
বোকা মেয়ে, এখন বুঝতে পারলাম অনিক বিয়ে করার জন্য একটা সহজ সরল খ্যাত মেয়েকে কেন পছন্দ করলো। অনিক অনেক আগে থেকে আমার সঙ্গে ঘুমায়, এখন আমরা মাঝে মাঝে একসঙ্গে ঘুমাই। ও আমাকে ছাড়া থাকতেই পারে না। তুমি অনেক অন্ধের মতো বিশ্বাস করো, তাই অনিক বারবার মিথ্যে কথা বলে তোমাকে ঠকায়।
এই মেয়ে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
তাই গতকাল যখন থেকেছিল আমার সাথে, তখন একটা ভিডিও করে রেখেছিলাম।
এতটা দিন একটা বেইমান প্রতারককে বিশ্বাস করলাম আমি। এই, কাল লাগ কইছিলি তুই? কার লাগা ঘুমাইছ? একদম মিথ্যা কথা কবি না।
কাল রাতে লেট হয়ে গিয়েছিল, এই জন্য ভাবলাম যে বস্তিতে না থেকে নিজের বাসাতেই থাকি।
ও, এখন এটা বস্তি হয়ে গেছে না? আরে বাবা, আমি তো পুরান হয়ে গেছি। এই জন্য তো আমি তোর চাচাতো বোনের লগে রাইত কাটাইতে হয় তোমার না? আমারে আর আমার পরিবারে ঠকাইছ তুই। দেখ কি এটা ভুল? শয়তানের বাচ্চা, বাইরে যা কইতেছি।